প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে আছি রাজধানী ঢাকার শাহজাহানপুর বাজারে।
ওইটা কার? ওইটা কত?
এখানে আমরা দেখতে পাচ্ছি গরু বাজারের গরু প্রায় সব শেষই হয়ে গিয়েছে।
খাঁটি দেশালি
কি মনে হচ্ছে, গরুর দাম কি বেশি
গরুর দাম এখন পর্যন্ত তো বেশি, এখন তো বেশি।
বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, ডেফিনেটলি বেশি।
কেমন বাজার কেমন যাচ্ছে মনে হচ্ছে?
না, বাজার খুব ভালো গেছে, খুব সুন্দর গেছে।
কিন্তু বাজার তো আজকে দেখছি গরু নাই,
না করো না, আল্লাহ দিলে থাকবে না, আমরা বেলা দুবার আগে শেষ হয়ে যাবে।
দুপুর আগে পুরো বাজার খালি হয়ে যাবে।
হ্যাঁ, সব কিছু সম্পূর্ণ খালি হয়ে যাবে। বাজার দেখেন সব ফুটাখাটি সব শেষ।
তাহলে তো ঢাকার যারা হচ্ছে সন্ধ্যার সময় কিনতে আসবে তারা কি পাবে? বাজার তো সংকট দেখা দিবে। চাচা, কয়টা গরু নিয়ে আসছেন এবার?
ওটা 10 জানছি, 10টা।
হ্যাঁ, 10টা। এখন বিক্রি করেছেন কয়টা? দুইটা বাকি আছে। আচ্ছা আচ্ছা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজধানীর শাহজাহানপুরের পশুর হাটে দাঁড়িয়ে আছি। শাহজাহানপুর পশুর হাটে, উত্তর শাহজাহানপুর বলে এটাকে। আপনারা দেখছেন বাজারটিতে গরু উঠেছিল ভরপুর। এই মুহূর্তে আমরা দেখছি বাজারটিতে গরুর সংখ্যা নেই বললেই চলে। যারা ব্যবসায়ী আছে, আমরা কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছে যে গরু উঠেছে তাদের প্রচুর এবং বিক্রিও হয়েছে এখানে প্রচুর, কিন্তু আজকে শেষ দিনে গরুর সংকট দেখা দিয়েছে। আমরা আপনাদেরকে যদি দেখাই, জাস্ট এখানে হাতে গোনা সব মিলিয়ে মনে হয় এই মুহূর্তে, আমি এই মুহূর্তে যখন এই রিপোর্টটি আপনাদেরকে দেখাচ্ছি, গরুর সংখ্যা সব মিলিয়ে হয়তো 50টির মতো হবে। এখানে ক্রেতা দেখা যাচ্ছে অনেক, কিন্তু গরুর সংকট দেখা দিয়েছে, কারণ গরু নেই বললেই চলে। রাজধানীর বিভিন্ন হাটে আমরা ঘুরেছি, সেই সবগুলো হাটেই আমরা দেখেছি যে এই পশুর যেই হাটগুলো রাজধানীর বিভিন্ন স্থানে বসেছিল, সবগুলো হাটেই আসলে পশুর সংকট দেখা দিয়েছে। তারপরও যারা ব্যবসায়ীরা আছে, গরু নিয়ে যারা এসেছিল, গরুর ব্যাপারী, তারা বলছে যে তাদের অনেক লস হয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে আমরা রাজধানীর একটি পশুর হাটে আছি, উত্তর শাহজাহানপুরের। আপনারা দেখছেন এখানে একজন ব্যাপারীর সাথে কথা বলছে। এখানে আমরা কিছু ক্রেতাকে দেখছি, আমরা সামনে আরো কিছু ক্রেতাকে দেখবো। চলুন আপনাদেরকে আমরা দেখাই রাজধানীর এই হাটটি এবং আমরা কিছু ব্যবসায়ীর কাছ থেকে আসলে জানার চেষ্টা করি তারা কেমন বিক্রি করছেন, কি মনে হচ্ছে তাদের এই বাজার সম্পর্কে, কেন এই সংকট দেখা দিল হঠাৎ করে রাজধানীতে ঠিক ঈদের আগের দিনই। আপনাদের যদি আমরা আরেকটু বার দেখাই, আপনারা দেখুন বাজারটিতে একদম পশু, কোনো গরু বা ছাগল কিছু নেই বললেই চলে। এখানে অনেক পশু উঠেছিল, সব পশু বিক্রি হয়েছে। তারপরও হচ্ছে যারা ব্যবসায়ীরা আছে তারা বলছে যে তাদের নাকি লস হয়েছে। আমরা এইবার বাজারে যেটা দেখেছি, এখানে ম্যাক্সিমাম যে গরুগুলো ছিল সবগুলো গরুই আসলে দেশীয় প্রজাতির গরু ছিল। ইন্ডিয়া থেকে যে গরুগুলো সবসময় আসে সেই গরু আসলে আমরা এই জায়গাতে দেখিনি। সো রাজধানীতে আসলে ঈদের আগের দিন পশু সংকটই দেখা দিয়েছে। আপনারা দেখুন রাজধানীর গরু বাজার থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কি এর আগে কোনো বাজারে গিয়েছেন নাকি এখানেই প্রথম?
জি জি জি। হ্যাঁ, আমরা আরো তিনটা বাজার দেখেছি।
কেমন মনে হচ্ছে তিনটা বাজারেই কেমন দেখলেন?
ওই দিকের তুলনায় এদিকে একটু বেশি, আপনার মেরাদিয়াতেও বেশি, আর ওই 100 ফিট ওখানে সবচেয়ে কম আর কি। আর তেজগাঁও একটা হাট আছে, ওখানে বেশ রিজনেবল আর কি।
তেজগাঁ ভিতরে যে হাটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিল্প এলাকার ওখানে।
আচ্ছা, আর আজকে আপনার এই বাজারে যে আসলেন, এই বাজারে তো এখন পশু সংকট দেখা দিয়েছে, জাস্ট হাতে গোনা কিছু এখানে গরু আছে,
এই কারণেই তো দামটাও বেশি এখানে।
এই বাজারে না, ওভারঅল সব জায়গাতে একটু সংকট থাকবে, সংকট থাকবে এখন যা বোঝা
ওভারঅল সব জায়গাতেই। হ্যাঁ
সংকট থাকবে।
হ্যাঁ।
যাচ্ছে যে সংকট থাকবে।
ভাই, নাম কি আপনার?
আমার নাম আব্বাস মোল্লা,
আব্বাস মোল্লা। কোত্থেকে আসছেন আপনি?
রাজশাহী জেলা বাঘা থানা।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
20টা
20টা। এখন আছে কয়টা?
10টা আছে।
আচ্ছা, কোন লস টস হয়েছে?
না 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 না
কেমন বাজার কেমন যাচ্ছে মনে হচ্ছে?
না, বাজার খুব ভালো গেছে, খুব সুন্দর গেছে।
কিন্তু বাজার তো আজকে দেখছি গরু নাই,
না গরু নাই, আল্লাহ দিলে থাকবে না, আমরা বেলা ডুবার আগে শেষ হয়ে যাবে।
দুপুর আগে পুরো বাজার খালি হয়ে যাবে।
হ্যাঁ, সব কিছু মানে খালি হয়ে যাবে। বাজার দেখেন সব খোঁড়াগাড়ি সব উঠান শেষ।
তাহলে তো ঢাকার যারা হচ্ছে গিয়ে সন্ধ্যার সময় কিনতে আসবে তারা কি পাবে? বাজার তো সংকট দেখা দিবে অবশ্যই।
অবশ্য
এটা কেন, মানে এই গরু চলে যাচ্ছে আর পিছনের কারণটা কি বলে মনে করেন? ইন্ডিয়ান গরু না আসায়
না, ইন্ডিয়া না তো Bangladesh এ একটা ইন্ডিয়ান গরু ঢেকে না, ওই কারণে গরু সব হাটে শেষ।
সব হাটেই শেষ।
সব হাটে শেষ।
আচ্ছা, তো এবার সব হাটে কি মনে হচ্ছে, যারা ব্যবসায়ী, যারা গরু
আল্লাহ দিলে সবারই আল্লাহ দিলে খুব ভালো দেখাইছে।
ভালো ভালো যাচ্ছে,
হ্যাঁ ভালো যাচ্ছে আল্লাহ আর কি দুই চারানা পাইছে। গেল আমরা হাটে দিন গরু ঘোরাই লেগেছি। আল্লাহ
আপনার কাছে কি মনে হয় ইন্ডিয়ান গরু আসলে আপনাদের জন্য ভালো নাকি খারাপ?
না, আমাদের খারাপ,
খারাপ। কি চান আপনারা?
আমরা ভালো চাই যে না আসুক, এটা আমরা ভালো চাই।
যারা আপনারা ব্যবসায়ী আছেন, যারা গরু পালেন, তারা আপনারা চান যে ইন্ডিয়ান গরু যাতে Bangladesh এ না আসুক।
জি জি জি।
গরুর দাম এই মাঠে যেহেতু গরুর সংকট এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই যারা হচ্ছে গরু কিনতে এসেছিলেন তারা গরু না কিনে ফিরে যাচ্ছেন। আপনাদের যদি আমরা দেখাই, আপনারা কিছুক্ষণ আগে একজনের কথা শুনলেন যিনি আসলে এই গরুর বাজারের সংকটের কারণে কেন সংকট হচ্ছে গরুর, তিনি আসলে বললেন যে গরুর সংখ্যা কম, ক্রেতা বেশি, সেই জন্যই আসলে এখানে সংকট দেখা দিয়েছে। আপনারা শুনেছেন, একজন যিনি কিনতে এসেছেন তিনি বলেছেন, আমরা আপনাদেরকে শুনিয়েছি। গরুর সংকট বাজারে আমরা যদি আপনাদেরকে দেখাই, রাজধানীতে গরুর ঈদের আগের দিন গরুর সংকট দেখা দিয়েছে। আপনাদেরকে যদি দেখাই, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর ঢাকার শাহজাহানপুরের উত্তর শাহজাহানপুরের পশুর হাট থেকে আমরা আসলে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই বাজারে বেশিরভাগ যারা এখানে ব্যবসায়ী আছে, ব্যাপারী আছে, তারা আসলে গরু বিক্রি করতে পেরে এখানে সন্তুষ্ট অর্জন করেছে তারা, কারণ গরু বিক্রি এখানে অনেক চড়া দামে গরুগুলো বিক্রি করছেন তারা। তারপরও হচ্ছে এই মুহূর্তে গরু সংকট দেখা দিয়েছে। তার প্রধান কারণ হিসেবে তারা বললেন যে Bangladesh এ একটিও আসলে ইন্ডিয়ান গরু প্রবেশ করতে পারেনি বলে এইবার হচ্ছে যারা এখানকার যারা ব্যাপারী আছে, গরু নিয়ে যারা এসেছে, গরু ব্যবসায়ী যারা আছে, তারা আসলে সন্তুষ্ট প্রকাশ করেছেন। কিন্তু সেই অপরদিকে হচ্ছে যারা ক্রেতা আছে, যারা কোরবানির উদ্দেশ্যে গরু ক্রয় করতে এখানে এসেছে, তারা আসলে এখানে অসন্তুষ্ট প্রকাশ করেছেন। আমরা দেখছি এখানে আসলে গরুর প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে এখানে আসলে পশুর ডাক্তারদেরকে আমরা দেখেছি রাজধানীর এই হাটটিতে আসলে টহলরত অবস্থায় আছে পশুর ডাক্তার যারা আছে। তো এই ছিল রাজধানীর উত্তর শাহজাহানপুর পশুর হাট থেকে রাজধানীর সর্বশেষ পশুর বাজার সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি নিউজ Press মাধ্যমে। নিউজ Press সবসময় বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে।